Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. তবে আজ সকালটা শুরু হয়েছে kutun সোনাকে কোলে নিয়েই। ও কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, আর ওর তেল মালিশ করা আর ওকে ফ্রেশ করে দেওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে যেহেতু আজ একদমই রোদ্দুর নেই, খুব ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে, সেই জন্য ওকে আর ঘর থেকে আজকে বের করা হয়নি। তাই ভাবলাম ওর পাপা এখন যাচ্ছে, এখন প্রায় সকালে 9:30টার মধ্যে বাজে, তাই যখন ওর পাপা যাচ্ছে ওকে একবার বের করা যাক। যেহেতু আজকে সকাল থেকে বের হয়নি, তো সেই জন্য ওর পাপাও এখন বাইকটা বের করে নিচ্ছে, আর আমি এখনই ওকে কোলে নিয়ে সামনেটাতে আসলাম আর কি। আর ও এখন বড্ড চালাক হয়ে যাচ্ছে জানো তো, যখনই দেখে যে রেডি হয়ে কেউ ওর সামনে রয়েছে তখনই তার কোলে চলে যায়, আর ফেরত নিতে চাইলে আর কখনোই ফেরত আসতে চায় না। তো এরকমই একটা ব্যাপার হয়ে গেছে আজকেও। পাপাকে দেখেছে রেডি হতে, ব্যাস ও পাপার কোলে গেছে, আর কিছুতেই আমার কোলে আসে না। সে অনেকক্ষণ টানাটানি করার পরেও দেখছি আসছে না। তো পাপা বলল একটু নিয়ে ঘুরিয়ে নিই, তারপর আমার কাছে দিয়ে আবার যাবে। তো এরকমটা বলার পর ও রাস্তায় নিয়ে একটু ঘুরছে ওই বাড়ির সামনেটাতেই। আজকে যেহেতু ওয়েদারটা খুব খারাপ, সেই জন্য আর সকাল থেকে বের হওয়া হয়নি। তো এভাবেই নিয়ে অনেক টানাটানি করার পর আমি কোলে নিয়েছি, পাপা গেল কাজে। আর ঘরে আসার পর দেখছি ওর একটু ঘুম ঘুম পেয়েছে। ওই সকালে 10 মিনিট মতো একটু ঘুমানোর অভ্যাস রয়েছে, তো সেই জন্যই এখন ঘুম ঘুম পেয়ে গেছে। দেখো আমি কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, এখন কিন্তু বেশ অনেকটাই মানে ঘুমটা পাকা হয়ে গেছে। আর সেই জন্য এখন আমি ওকে বিছানায় দিয়ে দিচ্ছি। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ ওর জন্য তো ভালো অবশ্যই, আমাদের জন্য অনেকটাই বেশি ভালো, কেন কি ওই সুযোগে আমি কাজগুলো করে নিতে পারি। যদিও এখন খুব একটা বেশি কাজ আমি করার সময় বা সুযোগ কোনোটাই পাই না, পুরো দিনটাই আমার kutun-কে নিয়ে কেটে যায়, তার মধ্যেই যতটা করতে পারি আমি করার চেষ্টা করি। তো এখন যেহেতু ঘুমিয়ে গেছে, এখন ভাবলাম ওর একটা টেবিল রয়েছে যেখানে সমস্ত রকম ওর জিনিসপত্র দিয়েই মানে আমি রেখে দিয়েছি টেবিলটা। তো সেই জন্য ভাবলাম এখন এই ফাঁকে আমি জিনিসগুলোকে পরিষ্কার করে নিই। তো দেখো এখানটায় অনেক কায়দা করে অনেক কিছু করে খুব যত্ন করে ওকে ঘুম পাড়িয়ে রাখতে হয়। যদিও 10 মিনিটের জন্য ঘুমোয়, তবুও অনেকটা যত্নে অনেকটা আদর করে ঘুম পাড়িয়ে রাখতে হয় ওকে। তো সেরকমই সুন্দরভাবে এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে আমি ঘুম পাড়িয়ে রাখার চেষ্টা করছি। জানি না এখানে কতক্ষণ বাবু ঘুমোবে, তো যতক্ষণই ঘুমায় ততটাই মানে আমার জন্য খুব উপকার হয়। তো সাইড দিয়ে কোলবালিশগুলোকে দিয়েছি যেন ওর এটা ফিল হয় যে ও কোলেই আছে। তো এই ট্রিকটা আমি আমার বাড়িতে কাকিমুনির কাছ থেকে শিখেছি বলতে পারো। তো কাকিমুনি বলতো যে কোলে ফিলটা যেন আসে, ওই জন্য বালিশগুলো সাইড দিয়ে চাপা দিয়ে রাখতে। তো এখানে এসে আমি এটাই করি, যতক্ষণ ঘুমিয়ে থাকে ততটাই মঙ্গল। আর এই যে এই টেবিলটার কথা আমি বলছিলাম, তো এখানে kutun-এর সমস্ত রকম জিনিসগুলো রাখা থাকে আমার বিছানার একদম সামনেই। তো এটাকে আজকে ভাবলাম পরিষ্কার করে নিই। এটা অনেকদিন থেকে পরিষ্কার না করতে করতে বেশ একটু এলোমেলো হয়ে গেছিলো, তো সেই জন্য ওর ওষুধপত্র খাবার দাবার যা যা থাকে সেগুলোই, তো এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখতে আগের থেকে অনেকটাই ভালো লাগছে।
সোনু,
kutun, ঘুম হয়ে গেল? বাবান, বাবান, জান, ঘুম হয়ে গেল তোমার? ঘুম হয়ে গেল, হয়ে গেল। ওরে বাবা, ওরে বাবা, একা একা উঠে যাচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। kutun, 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 ঘুম হয়ে গেল বাবা। বাবান, এই যে, এই যে, ঘুম হয়ে গেল। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি উঠে পড়ো, উঠে পড়ো, তুমি তুমি উঠে যাচ্ছ। ওরে বাবা রে, দেখি দেখি কেমন করে উঠে পড়ে kutun, দেখি দেখি। হ্যাঁ, ওঠো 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 বাবা, ওঠো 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 ওঠো, তুমি ওঠো ওঠো। মাম্মা, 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 মাম্মা কই? টুকি, টুকি, মাম্মা কই? এ যা, মাম্মা, মাম্মা, মাম্পু, মাম্পু বলতে পারে। এই যে, বসো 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 মা, বসো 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 মা, বসো। এই যে মাম্মা, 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 মামা বসতে পারে, মামা বসতে পারে। জান, আমার জান তো বসতে পারলে একটু একটু। ও সোনা, সোনা, এটা কে? এটা এটা কে? এটা কে? এটা কে? ছোট্ট ভাই, এটা ছোট্ট ভাই, হ্যাঁ এটা ছোট্ট ভাই kutun। কে এটা বাবা? এটা কে? এটা কে? কাকে দেখা যাচ্ছে? কাকে দেখা যাচ্ছে ফোনে? কাকে দেখা যাচ্ছে? বলো বলো বলো। এটা kutun, এটা kutun সোনা না অদ্রিক? কে এটা? কে?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সোজা হয়ে বসো বাবা, এই আরামসে বসো, আরামসে বসো বাবা, আরামসে বসো। দাঁড়াও, একটা পিলো দিয়ে দিই, এই সাইডে আরেকটা পিলো দিয়ে দিই। হ্যাঁ বসো, একটু মুখটা মুছে দিই। এবার বসো, বসো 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 বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। অবাক হয়ে দেখে, অবাক হয়ে দেখো তুমি। মামা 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 মামা, তুমি মাম্মা। তোমরা তো দেখতেই পেলে কি পরিমাণ বকবকটাই না আমি ওর সাথে করি। তো সারাদিন আমি আর ও এভাবেই কথা বলি, ওর সঙ্গে এতটা পরিমাণেই বকবক আমি সবসময় করে থাকি। আর দেখি ও সুন্দর রেসপন্স করে আর মজা পায়। তো এখন আমি অনেক মানে সাধ্য সাধনা করতে বসেছি আর কি বলতে পারো, সেটা হলো ওর চুল বাঁধা। মানে আমার জীবনে সবথেকে বড় একটা মানে ঝক্কির কাজ হচ্ছে ওর চুল বাঁধা আর ওকে ড্রেস পরানো। এই দুটা করতে ভীষণ পরিশ্রম হয় আমার। তো এর মধ্যে অনেকটাই কান্নাকাটি করছিল, ওর চুলে হাতই দেওয়া যায় না, তো সেই জন্য ভাবলাম আর এখানটায় ক্যামেরাটা অন করে রেখে আমার কোনো লাভই হবে না, তো সেই জন্য ক্যামেরাটাকে অফ করে দিয়ে অনেকক্ষণ টাইম নিয়ে আস্তে আস্তে গল্প করতে করতে তারপরে একটা ঝুঁটি বাঁধতে পেরেছি। আসলে ঝুঁটি বাঁধতেই হয়, কেন কি চুলগুলো বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো একদম চোখে পড়ে থাকে আর ও দেখে ইরিটেট হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি যতটা পারি ওর চুলটাকে ঝুঁটি বেঁধে রাখার। কখনো দুটা বেঁধে দিই, কখনো একটা, কখনো বা তিনটেও বেঁধে দিই। পেছনের চুলগুলো নিয়ে একটা ছোট্ট করে ঝুঁটি বেঁধে দিই। তো এভাবেই আমার দিনটা কেটে যায় ওর সাথে। তারপর আমি এখানটায় পুজো করে নিচ্ছি এখন, স্নান ধান কমপ্লিট করে নিয়ে এবার আমি পুজো করে নিচ্ছি এখানে। আর অনেক দিন আমি ভিডিওতে আমার পুজো করা দেখাইনি বা আমার ঠাকুরকে দেখানো হয়নি, তো ভাবলাম আজকে পুজো করছি, একবার তোমাদেরকেও দেখাই। তো দেখো, এটা আমার ছোট্ট একটা মন্দির আমার ঘরে, যদিও ওপরে মন্দির রয়েছে কিন্তু এটা আমার ঘরের একটা মন্দির। আর তারপর এখানটায় পুজো করে আমরা লাঞ্চ সেরে নিয়েছি। আর এখন kutun সোনা আরেকটু মনে হচ্ছে ঘুমোবে, দুপুর টাইমটাতে ওই মোটামুটি আধ ঘন্টা মতো ঘুমোয়। তো এখানটায় ও সেটাই মানে ঘুমের জন্য বায়না করছিল, কান্নাকাটি করছিল, তো কোলে নিয়ে একটু আদর করাতে দেখলাম ঘুমিয়ে পড়েছে। এই সময় আর খুব একটা হাঁটাহাঁটি করতে হয়নি, না হয়তো অন্য সময় আমাকে ওকে কোলে নিয়ে অনেকটাই হাঁটতে হয়, তারপরে গিয়েও ঘুমোয়। তো আজকে মনে হচ্ছে ঘুমটা ওর খুব বেশি পেয়েছে, সেই জন্য একটু কোলে নিয়ে আদর করলাম, ব্যাস ও কিন্তু ঘুমিয়ে গেছে।
Kutunকে নিয়ে দিনটা আমার খুব সুন্দরভাবেই কাটে, তবে এর মধ্যেও রয়েছে অনেক ক্লান্তি, অনেক পরিশ্রম, অনেক শরীরে অনেক রকম যন্ত্রণা। তার মধ্যেও Kutunকে নিয়ে আমার প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দরভাবে কাটে। এটা আমার জীবনে সবথেকে সুন্দর একটা মুহূর্ত, যেই মুহূর্তগুলো আমি ওর সঙ্গে কাটাই, সে প্রত্যেকটা সেকেন্ড আমার জন্য ভীষণ দামি। তো চেষ্টা করি আমি সেগুলোকে খুব সুন্দর করে, খুব ভালো করে এনজয় করার। আর কিছুটা আমি ফ্রেমবন্দি করে আমার এই ইউটিউবের ছোট্ট পরিবারের সঙ্গে শেয়ার করি, কিছুটা নিজের কাছেও রেখে দিই। কখনো কখনো সুযোগ পেলে আমি সেগুলো দেখি অফ টাইমে, যখন আমি একটু সময় পাই সেই Kutunের ভিডিওগুলোই চালিয়ে চালিয়ে দেখি। তো আমার ভীষণ ভালো লাগে, আমি একদম এই জিনিসগুলোকে মিস করতে চাই না। তবে খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি, যেটা হয়তো তোমরা কিছুদিন পরে জানতেই পারবে। তো সেসব নিয়ে এখন আর কিছু বলছি না, এখন জাস্ট ভালো মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা জাস্ট এই ভালো মুহূর্তগুলোই এনজয় করো। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তবে দেখো ও ঘুমিয়ে গেছিলো, তার সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। ওর মধ্যে ওর পাপা কখন কাজে চলে গেছে আমি বুঝতেও পারিনি, উঠে দেখছি পাপা আর ঘরে নেই, কাজে গেছিলো। তো এই যে এখন আবার আসলো, তাই ভাবলাম Kutunকে নিয়ে আবার একটু বাইরে আসা যাক। আজকে বেচারা সারাদিন সেরকমভাবে বাইরে বেরোতেই পারেনি, যেহেতু ওয়েদারটা খুব খারাপ ছিল। তো এখন ওর পাপা এসছে, আওয়াজ পেয়ে আমি আর kutun দুজনেই বাইরে আসলাম। তো দেখো এখন আবার পাপার কোলে কিছুতেই যেতে চাইছে না, সকালে আমার কোলে আসতে চাইছিল না, আর এখন ওর পাপার কোলেই যেতে চাইছে না। তো বাচ্চারা যেরকম হয় আর কি, ওদের কখন কি মনে হয় সেটা আমরা কিছুই বুঝতে পারি না আগে থেকে। ওরা যখন যেরকম করে তখন সেরকম আমাদেরকেও সেরকমভাবে মানিয়ে নিতে হয়। তো ওদের রুটিনে এখন আমাদের রুটিন সেট করে নিতে হয়, কিছু করারই নেই। আমাদের মত কোনোভাবেই ওদের কাছে খাটবে না, তো ওরা যা যা বলে আমরা জাস্ট সেরকমই করতে থাকি, এটাতেই সবার ভালো। এখন কিছুতেই ওর পাপার কোলে যেতে চাইছে না, পাপা কত আদর করছে দেখো, কিন্তু ও কিছুতেই পাপার কোলে যেতে চাইছে না। কি যেন ওর কি একটা হয়ে গেছিলো, মনে হয় পাপাকে চিনতেই পারছে না, কেমন একটা অদ্ভুত রকমের ভাব দেখো। তো এখনও সেম, ওর পাপা একটু নিয়ে হাঁটাহাঁটি করছিল বাড়ির সামনেটাতেই। এখন সন্ধে হয়ে গেছে, ওই মোটামুটি 6টা থেকে 6:30টার মতো বাজে। আর এখন দেখো পাপার কোলে ঘুরোঘুরি করছে। ঘুরতে বাবুর খুব ভালো লাগে, সে যার কোলে উঠে ঘুরতে পারুক না কেন, ঘুরতে পারলেই হলো। তো দেখো ওই জন্য সকাল টাইমটা ওর কোনো রকমের ঝামেলা থাকে না, সকাল টাইমটাও সুন্দর ঘুরতে পারে। কিন্তু বিকেল থেকে হয়ে যায় ওর মেজাজটা একটু খিটখিটে, কেন কি বিকাল থেকে তো আর বাইরে বের হওয়ার হয় থাকে না, ঘুরতেও পারে না, সবসময় ঘরেই থাকে। তো সেই জন্য বিকেল থেকে ওর মুডটা ভীষণ রকম খারাপ হয়ে যায়, একটু খ্যান খ্যান করতে থাকে, কান্না করতে থাকে। তবে বাচ্চা মানুষ এসব করবে, সেজন্য আমরা সবাই এটার সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করিয়ে নিচ্ছি আর কি।
তো আমরা এবার রাস্তা থেকে ঘুরে চলে আসলাম ঘরের ভেতরে। ওর পাপাও চলে আসলো আর আমরাও চলে আসলাম। আর এরপর kutun সোনা যেটা করে থাকে রোজ সন্ধ্যাবেলা, ওর ঠাম্মি দাদুর কাছে গিয়ে একটু আদর খায়, একটু গল্প করে। তো সেই কাজটা ওকে আজকেও করতে হবে। তো সেই জন্য উপরে চলে আসলো, এসে দাদু ঠাম্মির কাছে ওর অনেকটাই আদর খাওয়া হয়ে গেল। আর এর মধ্যে আমি আরেকটু ঝক্কি নিয়ে ওর দুটো চুটি বেঁধে দিয়েছি। দেখো ওকে দেখতে লাগছে না একদম মেয়ের মতো। অনেকেই বলে ও নাকি আমার মেয়ে, আর যারা জানে না তারা তো একদম সত্যি সত্যি ভেবে নেয় যে ও একটা মেয়ে বাচ্চা। আর যখন দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দিই তখন তো একেবারেই মেয়ের মতো লাগে ওকে দেখতে। তবে আজকে আমি পুরো দিনটা কী করে কাটালাম কুটুনের সঙ্গে তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করেছি, তোমরা কিন্তু দেখে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর এখন বেশ অনেকটা রাত হতে যাচ্ছে, কুটুনের কিন্তু আবার ঘুম পেয়ে গেছে। তো তোমরা দেখে জানিও, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে আজকের মতো এই পর্যন্তই, বাই।